Rekha পাত্রকে নিশানা তৃণমূল কংগ্রেসের। সন্দেশখালীর আন্দোলনকারী রেখা ভণ্ডামি করছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া সরকারি প্রকল্পের সুবিধা নিয়েও দিল্লির জমিদারদের সঙ্গে জুড়ে গিয়েছেন। এক্স হ্যান্ডেলে এমনই পোস্ট তৃণমূলের। স্বাস্থ্যসাথীর সুবিধা নিলেই কি তৃণমূল করতে হবে, পাল্টা প্রশ্ন তুলেছেন রেখা। তবে কি প্রশ্ন তুলেছে তৃণমূল কংগ্রেস রেখা পাত্রকে নিয়ে, প্রবীরের কাছ থেকে আরো আপডেট নেব। প্রবীর, না বেশ, প্রবীরের সঙ্গে বোধহয় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা আবারও প্রবীরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। তবে এখন যে আমরা দেখেছি যে সকাল থেকে এই নিয়ে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। রেখা পাত্রকে নিয়ে তৃণমূল কংগ্রেস পোস্ট করেছে, রেখা পাত্রের স্বাস্থ্যসাথী কার্ড এবং অন্যান্য নম্বর যা তিনি রাজ্য সরকারের তরফ থেকে প্রকল্পের যে সুবিধা পেয়েছেন সেই সব সুবিধা নিয়ে এবং সেই জায়গা থেকে রেখা পাত্রকে নিশানা করা হয়েছে যে রাজ্য সরকারের সুবিধা নিয়েও তিনি বিজেপির সঙ্গে বিজেপির প্রার্থী হয়েছেন, সেই বিষয়টাও আবার তুলে আনলো তৃণমূল কংগ্রেস। সন্দেশখালীর আন্দোলনকারী রেখা পাত্রকে rekha patra ভণ্ডামি করছেন, এমনটাই অভিযোগ তৃণমূলের। প্রবীরকে পেয়ে গেছি আমরা। প্রবীর,
দেখো, তৃণমূল কংগ্রেস আজকে একটা কাগজ সামনে নিয়ে এসেছে, সেখানে তাদের অভিযোগ যে rekha patra তিনি সন্দেশখালীর যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেই দুয়ারে সরকার ক্যাম্পে তিনি গেছেন, তিনি স্বাস্থ্যসাথীর কার্ড করিয়েছেন, সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা তিনি নিয়েছেন বা পাচ্ছেন, এবং সরকারের সুযোগ সুবিধা নিয়ে তিনি বিজেপির হয়ে প্রচার করছে, এখন তৃণমূল কংগ্রেসকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রচার করছে। তার জন্য তিনি সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন, নিচ্ছেন, তারপরে এখন ভণ্ডামি করছেন বলে অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস।
অনেক ধন্যবাদ প্রবীর। আর সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো তিনি কি বলছেন একবার শোনাই আপনাদের।
rekha patra শুনেছি অসুস্থ হয়েছে, সন্দেশখালী থেকে বসিরহাট লোকসভার বিজেপি প্রার্থী। তো আমার মনে হয় অসুস্থ হলেও মাননীয় মুখ্যমন্ত্রীর তৈরি করা স্বাস্থ্যসাথী কার্ড রেখা পাত্রের আছে, এবং rekha patra শুধু তাই নয়, লক্ষ্মীর ভাণ্ডার পায়। মমতা ব্যানার্জি আমাদের দিদির সব প্রকল্প rekha patra পায়। যারা আমাদের মুখ্যমন্ত্রীর প্রকল্প পেয়েও দিদির বিরোধিতা করে তাদেরকে বলবো একটু ভেবে দেখুন, দিদির স্বাস্থ্যসাথী কার্ডেই কিন্তু আজকে rekha patra চিকিৎসা হতে পারে। মানুষ, সন্দেশখালীর মানুষ জানে যে rekha patra দিদির সমস্ত প্রকল্প গ্রহণ করেছে, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারও এখনও রানিং পাচ্ছে।
বলছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ, শোনাবো।
বসিরহাটের যিনি বিজেপির প্রার্থী হয়েছেন তিনি তো রাজ্য সরকারকে ভালো বলে মনে করেন, ভালো সরকার, ভালো সরকার, ভালো স্কিম, সেই স্কিমগুলো তিনি তার এবং তার পরিবারের মঙ্গলে কাজে লাগান। তো তিনি যদি মনে করতেন যে এই স্কিমগুলো ভালো নয়, তাহলে তো সেই স্কিমগুলোর মধ্যে তিনি ঢুকবেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বৈষম্য করেন না বিজেপির মতো। রাজ্য সরকারেরটা ভালো বলে মনে করবেন, আবার রাজ্য সরকারের বিরুদ্ধে বিজেপির কুৎসায় পা দিয়ে সেখানে গিয়ে প্রতিদ্বন্দ্বী বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে যাবেন, এই কন্ট্রাডিকশনটাই আমাদের বক্তব্য।
রাজ্য সরকারি প্রকল্পের সুবিধা নিলেই কি তৃণমূল করতে হবে, প্রশ্ন ছুড়ে দিয়েছেন পাল্টা rekha patra.
তৃণমূল কংগ্রেস কি বলতে চাইছে? সরকারি সুবিধা নিতে গেলে তৃণমূল করতে হবে, তৃণমূল কংগ্রেস করতে হবে। প্রধানমন্ত্রী যে সুযোগ সুবিধাগুলো দেয় পশ্চিমবাংলায়, প্রধানমন্ত্রী কিন্তু একবারও বলেনি যে এই সুযোগ সুবিধাগুলো করতে গেলে বিজেপি করো। আর করোনার ভ্যাকসিন যেটা নরেন্দ্র মোদী দিয়েছেন, একবারও নরেন্দ্র মোদী বলেননি যে নিয়ে বেঁচে আছে তৃণমূলের নেতারা, একবারও নরেন্দ্র মোদী বলেনি যে আমি ভ্যাকসিন দিয়ে ওদেরকে বাঁচিয়ে রেখেছি। এদিকে দিদির ভাইপো স্বাস্থ্যসাথীতে ট্রিটমেন্ট করা না, ট্রিটমেন্ট করাতে যায় সেই আমেরিকা। একদিন বলবো যে দিদি আপনার আপনি সেই হাওড়া প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দেখুন বাইশ নম্বর এবং তেইশ নম্বর প্ল্যাটফর্মে যে কত লোক বাইরে ট্রিটমেন্ট করাতে যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।